পাচ্ছি না যে এখানে কি কি ওয়াজ করব, কি ওয়াজ করব, কি যে তোর বোঝাবো, কি বিজ্ঞান বোঝাবো, কি সায়েন্স বোঝাবো, কি দর্শন বসাবো। আল্লাহ যতটুকু বলেছে ততটুকু বলেছে। এখন আমাদের ঘরের ছেলেগুলো যখন আমরা স্কুলে দিই, স্কুলে সঠিকটা শেখায় বলে মনে হয়? আর টিমা টিম টিম তাদের খাড়ায়, এই বাচ্চারা বল না, খাড়ায় দুটো মাঠে পড়ে। এই দেখো সবাই বলছে আর মুখস্থ। আচ্ছা এবার আপনি বলি কতটা ভুল শিক্ষা এখান। হাটিমা টিম টিম খাড়ায় দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম। পৃথিবীর ইতিহাসে নাম রেকর্ড নি, যাদের শিং থাকে তারা ডিম পাড়ে। আছে গরুর শিং আছে, গরু ডিম পাড়ে। ছাগলের শিং আছে, ছাগল ডিম পাড়ে। এরা কি করে বললো হাটিমা টিম টিম খাড়া দুটো শিং, তারা আবার নাকি মাঠে পাড়ে ডিম। কত বড় গাঁজাখুরি গল্প। ডারউইন, চার্লস রবার্ট, এই ডারউইন একটা থিওরি দিয়েছিলেন মানুষ বাঁদর সন্তান। আপনার পড়েননি? মানুষ তো বাঁদর সন্তান নাকি? ইস, এরাম কথা যদি কেউ বিশ্বাস করে ঈমান চলে যাবে। আমাদের আদি পিতার নাম কি? আদম। তাহলে আদি পিতার নাম যদি আদম হয়, মানুষ বাঁদর সন্তান, এরা কি বলতো? আসলে ইহুদিবাদীর একটা চক্রান্ত। এই ডারউইন 82 বছর বেঁচে ছিল, 72 বছর, 72 বছর। তো এই ডারউইন ইংল্যান্ডের কোন একটা জায়গা ভ্রমণে গিয়েছেন 22 বছর বয়সে, ভালো করে শুনবেন। এবং মানুষের আকৃতি কোন একটা পশু দেখে বললেন মানুষ বাঁদর সন্তান। ইহুদিরা বললে এটাই যদি আমরা প্রচার করতে পারি মানুষ বাঁদর সন্তান, মুসলমানদের ঈমান ধ্বংস হয়ে যাবে ওরা যদি এটা গিলে খায়। হেভি ব্রেনিয়ান কিন্তু ইহুদিরা, হেভি ব্রেনিয়ান। ওদেরকে বললাম আপনারা এত ব্রেনিয়ান হলেন কি করে? ওরা বলল আমরা প্রতিদিন গড়ে 16 পৃষ্ঠা বই পড়ি। আমরা প্রতিদিন গড়ে 16 পৃষ্ঠার বই পড়ি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা নর ও নারীর জন্য ইলেম শিক্ষা করা, জ্ঞান অর্জন করা ফরজ। আর কোরআনের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে মোহাম্মদ তুমি পড়ো। বুঝতে পারছো? ওরা বলল মুসলমানরা যেদিন পড়া ছেড়ে দিয়েছে ওদের পড়াটা ধার করে আমরা হেভি ব্রেনিয়ান হয়েছি। তাহলে এ ধার করেছে কারা? কোন পৃথিবীর কোন জাতির কাছে আগে আসেনি পড়ার কথা, মুসলিমদের কাছে এসেছে পড়ার কথা। আর আমরা আমাদের ছেলেগুলো স্কুল কলেজে গিয়ে ওই থিওরি ঘোরাচ্ছি কি মানুষ বাঁদর সন্তান। 280 মিলিয়ন বছর আগে একটা ব্যাঙ বিজ্ঞানীরা পেয়েছে, ওরা ফসিল রেকর্ড কার্বন ডেটিং এর মাধ্যমে জানলো 280 মিলিয়ন বছরের ব্যাঙের বয়স। আজকেকার ব্যাঙ যা এই ব্যাঙ তাই।
বোঝা গেল? 280 বিলিয়ন বৎসরের ব্যাংক যা আর আজকের ব্যাংক তাই। শুধু এইটাই কষ্ট হচ্ছে, 280 মিলিয়ন বছরের আগে বাঁদর যা, আজকের মানুষ তাই। কতক্ষণ খেয়ে গাঁজা খেলি এরম থিওরি দেয় ভাই, এর কোনো বাস্তব ইতিহাস নেই। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা কিছু বাঁদর হয়েছেন, আপনারা জানেন? জানেন কি জানেন? ইতিহাস জানেন? আমাদের নবী যেমন নবী, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম একজন নবী এবং রসুল। এখন নবী যেমন আর রসুল, নবী আর রসুলের মধ্যে পার্থক্য রয়েছে। সব নবী নবী কিন্তু রসুল নয়। একটু কি করে বোঝাই বলো তো? আচ্ছা, স্ত্রীর উল্টোটা কি? স্ত্রীর উল্টোটা স্বামী। একটু হ্যাঁ না বলো না, আমার কষ্ট হচ্ছে, সত্যি বলছি কষ্ট হচ্ছে। আর আমি এইরকম বক্ত না, আমি একটু ক্লাস করি। স্ত্রীর উল্টোটা স্বামী, স্বামীর উল্টো স্ত্রী। দুনিয়ার যত মদ্দা লোক রয়েছে সব স্বামী, ঠিক কিনা? দুনিয়ার যত মদ্দা লোক রয়েছে সব স্বামী। ওই খুঁটির কোলে যে বাচ্চাটা বিয়ে করেনি ও কি স্বামী? এই আপনারা বললেন সব স্বামী, বুঝিয়ে আসছে? ও কিন্তু মদ্দা লোক, স্বামী না। সব নবী নবী কিন্তু রসুল নয়, একদম পরিষ্কার কথা। যে নবীর হাতে আসমানি গ্রন্থ দিয়েছে তারাই হলেন রসুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ওই কিছু নবীর হাতে একটা কেতাব দিয়েছিল, সেই কেতাবটার নাম হলো জাব্বুর। এই জাব্বুর কেতাব হযরত দাউদ আলাইহিস সালাম যখন পড়তেন, আর পৃথিবীতে এত সুন্দর সুর দিয়েছিলেন হযরত দাউদের কণ্ঠে, আকাশের পাখিগুলো দাঁড়িয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমুদ্রের মাছগুলো এসে জড়ো হতো দাউদ কেতাব, ওই যে দাউদ জাব্বুর কেতাব পড়বে এগুলো শোনার জন্য। এত সুন্দর করে পড়তেন। উনি যখন পড়তেন সমুদ্রের তীরে পড়তেন, তা নদীর সব মাছগুলো ওই জাব্বুর শুনতে আসতো। শনিবার দিন করে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম জাব্বুর পড়তেন। আমাদের জুম্মাবারে যেমন সবাই মিলে আমরা জুম্মায় যাই একটা ভালো দিন হিসাবে, তো হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের ভালো দিন গণ্য হয়েছিল শনিবার। হুজুর নদীর ধারে যখন মাছ এই পড়তেন, আকাশের পাখিগুলো দাঁড়িয়ে যেত না, আর মাছগুলো এসে শুনতো। মাছের উপর মাছ, তার উপর মাছ, তার উপর, এরা মাছের মাথা দেখা যায়। আমাদের নবী যেদিন জাব্বুর কেতাব পড়ে এতগুলো মাছ আসে, আমরা সারা সপ্তাহ মাছ ধরতে পারি না। আমরা এক কাজ করি না, ওই দিন জাল টেনে ওই মাছগুলো ধরে নি। এরা বলল হ্যাঁ। সবাই মিলে চেষ্টা করলো, করে তারপর দিন মাছগুলো ধরে নিল।
হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর মারফতে এলহান হলো, বলল, দাউদ ওই মাছগুলো ধরতে ওদের নিষেধ করো, শনিবার দিন যে মাছগুলো আসবে শনিবার যেন না মাছ ধরে, কারণ ওই মাছগুলো তো তোমার এই কেতাব শুনতে যায়, ওদের জন্য মাছ শিকার করা আমি জায়েজ করেছি, শনিবার ছাড়া যে কোনো দিন ওরা মাছ ধরতে পারে। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে গিয়ে বললেন, উম্মতের দিগর কাছে গিয়ে বললেন, ও উম্মতেরা শোনো শোনো, তোমরা শনিবার দিন মাছগুলো ধরবে না, মহান আল্লাহ নিষেধ করেছেন। ওই শনিবার দিন মাছগুলো হলো জাব্বুর শূন্য আলা মাছ। ওগো ওগো উম্মতেরা, শনিবার দিন ছাড়া আপনারা যে কোনো দিন মাছগুলো ধরবেন। দাউদ আলাইহি ওয়াসাল্লামরা উম্মতরা বলল, না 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 না, শনিবার দিন মাছগুলো বেশি ধরলে লাভবান বেশি, কারণ এত তো কষ্ট করতে হয় না, ওই মাছগুলো এক এক চামা এক এক টানায় হাজার হাজার কুইন্টাল মাছ আমরা ধরি। কিন্তু নবী বলল, না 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 না, এই মাছগুলো ধরলে তোমাদের গজব আসবে। নবী বলল, এই মাছগুলো ধরলে তোমাদের গজব আসবে, আল্লাহর গজবের জন্য অপেক্ষা হোক। উম্মতরা বলল, যেহেতু জামানার নবী নিষেধ করছে, ওই মাছগুলো ধরলে আমাদের উপর গজব আসবে। উম্মতরা একটা মাশওয়ারা করেই নিয়ে বললেন, না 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 না, আমরা এক কাজ করি আয়, ওই শনিবার দিন মাছগুলো ধরবো না, নদী থেকে একটা ড্রেন কেটে নিয়ে মাঠের মাঝখানে একটা পুকুর কাটবো, আর ওই ড্রেন কেটে পানির সংযোগ করে রাখবো। শনিবার দিন যখন দাউদ আলাইহি ওয়াসাল্লাম জাব্বুর কেতাব পড়বে, মাছগুলো তো নদীর কাছে চলে আসবে, আর মাছের স্বভাব হলো যেখানে পানি, ওই পানির স্রোতে থেকে ভিতরে চলে যাবে। ওরা কোথা যা কাজ তাই। পরের শনিবার মাঠের মাঝখানে বিশাল বড় একটা পুকুর কেটে দিলেন, আর ওই পুকুরের সংলগ্নে নদী থেকে একটা বিশাল বড় ড্রেনের রাস্তা রাখলেন। পরের শনিবার হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ওই যাই নদীর কাছে গিয়ে জাব্বুর কেতাবটা পড়তে লেগেছেন, মাছগুলো জড়ো হয়ে আসলেন। পানির যেখানে পানির টান চলছে সেখানে গিয়ে মাঠের মাঝখানে পুকুরে ভর্তি হলো। ওরা কি করলেন, শনিবার দিন গেট দিয়ে আল দিয়ে আটকে দিলেন। শনিবার দিন মাছগুলো ধরলো না, রবিবার দিন তারপরের দিন পুকুর থেকে মাছ ধরলো। আল্লাহ দাউদকে জানিয়ে দিলেন, ও দাউদ, তোমার উম্মতেরা হেভি চালাকি করেছে, না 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 না, আমি রবিবার দিন ওদের মাছ ধরা নিষেধ করছি। কত বড় শয়তান বুঝতে পারছো? শনিবার দিন মাছগুলো ধরা নিষেধ, ওরা প্ল্যান করে পুকুরে ড্রেন কেটে মাঠের মাঝখানে মাছ নিয়ে গেল, ওরা রবিবার দিন ধরবে। আল্লাহ আবার বলল রবিবার দিন মাছ ধরা নিষেধ। মুসলমান নিশ্চিত মনে রাখবেন, দাউদ ওয়াসাল্লাম রবিবার দিন মাছগুলো ধরা নিষেধ তার উম্মত দিগকে বললেন, আর সঙ্গে সঙ্গে উম্মতরা বলে এলো, না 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 না, তোমার কথা মানতে পারছি না, তুমি কেমন নবী, কেমন নবী? এই তো সেদিন বললে শনিবার মাছ ধরো ধরো না, আমরা তো শনিবার তো মাছ ধরি না, রবিবার ধরছি, আবার তুমি নিষেধ করলে, এটা তোমার কথা আমরা মান্যতা দিতে পারবো না। না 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 না, এ মাছগুলো আমরা ছাড়তে পারবো না, তোমার আল্লাহর গজব দেয় দিক, কিন্তু আমাদের ক্ষতি হয় এটা চাই না। ওরা যখন মাছগুলো ধরলেন, বেচা বিক্রি করে খেয়ে ফেললেন, রাত 12টা পালিয়ে গেল। ভোর 3টের সময় উঠে দেখলেন ওদের প্রত্যেকটা ফ্যামিলি এক একজন বাঁদর হয়ে গেছে। বাপ বুড়ো ছিল, বুড়ো বাঁদর, সন্তান ছোট ছিল, সন্তান ছোট বাঁদর, কেউ 20 বছর বয়স ছিল, সেই বাঁদরের বয়সটাও থাক, এক একজন ফ্যামিলি পাঁচজন থাকলে পাঁচজনই বাঁদর হয়েছে, পুরো মহল্লাটা শুধু বাঁদর আর বাঁদর। ওরা বলল, না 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 না, আল্লাহর গজব আমাদের উপর এসেছে। দাউদের কাছে চলে গেলেন, দাউদের কাছে কান্নাকাটি করলেন, দাউদ আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, বলল, না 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 না, আমার গজব তো এদের দিলাম, এদের জন্য দাউদ তুমি দোয়া করো না। দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আল্লাহ, মানছি এই উম্মতেরা 58,000 উম্মত, এরা মাছ ধরার কাজে ব্যস্ত ছিল, কিন্তু আমার উম্মতের সংখ্যা 70,000 উম্মত, এই 12,000 উম্মত এরা তো কোনো পাপ করেনি, এরা তো মাছ ধরেনি, আপনি কেন 12,000 উম্মতের বাঁদর করে দিলেন? মহান আল্লাহ বললেন, না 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 দাউদ, ওরা মাছ ধরেনি যেমন সত্য কথা, কিন্তু ওরা তো এই 58,000 উম্মতের সঙ্গে ঘুরেছিল, উম্মতের সঙ্গে বসেছিল, উম্মতের সঙ্গে শুয়েছিল, এরা একবারও নিষেধ করেনি। তাই আমার কাছে বিচার হলো, যারা অন্যায় করলো আর যারা অন্যায়টাকে মুখ বুজে সহ্য করলো, এই দুটো মানুষ অপরাধী। কি বলেছি? হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বললেন যে যারা যারা অপরাধ করে আর যারা করেনি, মুখ বুজে সহ্য করার জন্য সমানভাবে অপরাধী।